তাহলে আমরা এবার একটু সেন্ট্রিওলের রাজ্য থেকে ঘুরে আসি। সেন্ট্রিওল থেকে সব থেকে ইম্পর্টেন্ট যে দুইটা অংশ থেকে প্রশ্ন আসে সেটা হচ্ছে সেন্ট্রিওল কোথায় অনুপস্থিত। সেন্ট্রিওল চারটা জায়গাতে অনুপস্থিত। কি কি? হ্যাঁ, প্রোক্যারিওটা বা আদিকোষ, অ্যানজিওস্পার্ম বা আবৃতবীজী, ডায়াটম আর হচ্ছে ইস্ট। আমরা একবারে মনে রাখবো প্যাডিতে সেন্ট্রিওল থাকে না। তাহলে সেন্ট্রিওল কোথায় থাকে না? প্যাডিতে সেন্ট্রিওল থাকে না। প্রোক্যারিওটা বা আদিকোষ, অ্যানজিওস্পার্ম বা আবৃতবীজী, ডায়াটম এবং হচ্ছে ইস্ট। এবার চলে আসো সেন্ট্রিওলের কাজ। খুব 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 ইম্পর্টেন্ট সেন্ট্রিওলের কাজ। মনে রাখবা সেন্ট্রিওলের কাজ আসলে সেন্ট্রিওল। কি বললেন না? সেন্ট্রিওলের কাজ হচ্ছে সেন্ট্রিওল। কিভাবে? দেখো সেন্ট্রিওলের সতে কি হবে? সতে হচ্ছে স্পিন্ডল যন্ত্র তৈরি করে। আচ্ছা, স্পিন্ডল যন্ত্র তৈরি করে, স্পিন্ডল যন্ত্র কোথায় ব্যবহার করে? কোষ বিভাজনে। তাহলে সে কোথায় সাহায্য করবে? কোষ বিভাজনে সাহায্য করে। এবার চলে আসো সতে আরেকটা কি হবে? সিলিয়া ও ফ্লাজেলা। তাহলে সতে হচ্ছে স্পিন্ডল যন্ত্র, কোষ বিভাজনে সহায়তা, সতে সিলিয়া, ফ্লাজেলা। আচ্ছা, তাহলে দেখো সেন্ট্রিওলে যে ল আছে, লতে কি হবে? লতে হচ্ছে লেজ। কিসের লেজ? শুক্রাণুর লেজ। তাহলে শুক্রাণুর লেজ তৈরি করে কে? সেন্ট্রিওল। তাহলে পারবো আমরা সেন্ট্রিওলের কাজ হচ্ছে সেন্ট্রিওল। বা তুমি এভাবে মনে রাখতে পারো বিভাজিত সেন্ট্রিওল, বিভাজিত হচ্ছে কোষ বিভাজন। তো তোমরা কমেন্ট করো তো, কমেন্ট করো তো যে শুক্রাণুর লেজ তৈরি করে তো সেন্ট্রিওল, শুক্রাণুর মাথায় অ্যাক্রোজোম থাকে, সেই অ্যাক্রোজোম তৈরি করে কে? কমেন্টে অ্যান্সার জানাও। টাটা।